নুডলস খেতে আমরা কে না পছন্দ করি, আর এই নুডলসের সাথে যদি এক্সট্রা পাস্তার ফ্লেভারও পাওয়া যায় তাহলে কেমন হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পাস্তা নুডলসের রেসিপি শেয়ার করব। আর আমি আপনাদের সাথে এই নুডলসের রেসিপিটা খুব সহজভাবে শেয়ার করব। তো চলুন রান্নাটা শুরু করি। তো পাস্তা নুডলস রান্না করার জন্য প্রথমেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইটাতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো পানিটা ফুটে উঠলে আমি এখানে সজীব এক প্যাকেট নুডলস ও কুলসুন ম্যাকারনি এক প্যাকেট নুডলস দিয়ে দিচ্ছি। এখন নুডলসগুলোকে 5-7 মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নেব। এই নুডলস কিন্তু আবার বেশি সিদ্ধ করলে খেতে ভালো লাগে না, নরম হয়ে যায় বেশি, আর রান্না করার পরে এত ঝরঝরেও হয় না। তো নুডলসটাতে এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণটা নুডলসটা সিদ্ধ হওয়ার সময় নুডলসটাতে দিয়ে দিলে খেতে বেশি ভালো লাগে। আপনারা কিন্তু আসন্ন ঈদে এরকম পাস্তা নুডলস রান্না করে পরিবারের সবাইকে তৃপ্তি সহকারে খাওয়াতে পারেন। আর এই পাস্তা ও নুডলস একসাথে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নুডলসটা গরম অবস্থাতেই একটা ছাঁকনিতে ঢেলে পানিটা ঝরিয়ে নিব। তো নুডলসটাকে কিন্তু গরম অবস্থাতেই ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু নুডলসটা আবার ঝরঝরা থাকবে না। তো আমার নুডলসটা আমি এখন একটা ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। ছাঁকনিতে ঢেলে নুডলসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে নুডলসটা রান্না করার পরে ঝরঝরা থাকে। তো এখন আমি নুডলসটা একটা পাতিলের উপরে রেখে দিব, যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। তো এখন আমি নুডলসটা রান্না করব। তো চুলায় প্রথমে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণই পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া ও হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া। তো একটু নেড়ে চেড়ে মশলাগুলো এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি নুডলসের প্যাকেটে থাকা মশলার প্যাকেটগুলো। তো আমি এখানে দুইটা মশলার প্যাকেটেই দিয়ে দিচ্ছি। তো মশলার প্যাকেটগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নেব। তো এখন আমি দিয়ে দিব কিছু চিকেন। তো আমি এখানে চিকেনের বুকের অংশটা নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে তারপর দিয়েছি। তো চিকেনটা দিয়ে মশলাটার সাথে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো চিকেনটা কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব দুইটা আলু কিউব করে কেটে। তো আলুটা আমি কেটে ভালো করে ধুয়ে তারপর দিয়ে দিচ্ছি। তো এখন একটু আলুটা আর চিকেনটা ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চিকেনটা আলুটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি করে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নেব। তো যতক্ষণ না পর্যন্ত চিকেনটা আর আলুটা সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নেব। এখানে আর কোনো পানি দিব না। চিকেন ও টমেটো থেকে যে পানিটা উঠবে সেই পানিতে কিন্তু আলু ও চিকেনটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো একটা ঢাকনা দিয়ে 6-7 মিনিট রান্না করে নেওয়ার পরেই চিকেনটা ও আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আলু ও চিকেনের ঝোলটা আর একটু শুকালেই আমি দিয়ে দিব দুইটা ডিম ভেঙে। আপনারা চাইলে ডিম ছাড়া ওই নুডলসটা রান্না করতে পারেন, তবে যে কোনো নুডলসেই ডিম দিলে কিন্তু নুডলসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এখন ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি।
তো ডিমগুলো ভেঙে দেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমগুলো একটু চিকেনটার সাথে ভালো করে মিশিয়ে নেব। 3-4 মিনিট সময় নিয়ে ডিমটা আমি চিকেনটার সাথে ভালো করে মিশিয়ে নিব। তো যখন ডিমটা সিদ্ধ হয়ে যাবে, মানে ডিমটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখনই আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা ও নুডলসগুলো। তো আমি পাস্তা ও নুডলসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি চিকেন ও ডিমটার সাথে। নুডলস ও পাস্তাটা কিন্তু খুব ভালো করে চিকেনটার সাথে মিশাতে হবে। তো আমার পাস্তা ও নুডলসটা চিকেনটার সাথে মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আবার অল্প পরিমাণে লবণ। আমার নুডলসটাতে লবণ একটু কম হয়েছিল, এই জন্য দিয়েছি। তো আমার পাস্তা নুডলসটা রান্না করা হয়ে গেছে। এখন গরম গরমই আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো আপনারাই দেখুন আমার নুডলস রান্নাটা কেমন হয়েছে। আশা করছি আজকের পাস্তা নুডলসের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।